আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. তো বন্ধুরা, আপনাদের সামনে আজকে দুই জোড়া কবুতরের ভিডিও নিয়ে আসলাম। এক জোড়া লক্ষা কবুতর, একেবারে পিওর হোয়াইট, এই একটা জোড়া, আর নিচে এক জোড়া আছে চকলেট কালার, সাথে একটা বেবি আছে। তো প্রথমে যদি সাদা লক্ষা জোড়াটা আপনাদের একটু দেখাই, তো এটা হলো নর, আমার হাত ঠোকর দিচ্ছে, এটা নর কবুতর, আর এটা হচ্ছে মাদি কবুতর। তো লেজের টেলগুলো অনেক বড়, তো এটা মোটামুটি 44 ফেদারের, পিছনে যে দমগুলো আছে এগুলো 44 ফেদারের। তো আমার ভাই এটার দাম চাচ্ছে 4000 টাকা। এটা রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করেছে, কিছুদিন আগে এটা থেকে বেবি সরে নিয়েছে। তো মোটামুটি ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। তো আপনি যদি আপনাদেরকে লেজের পাকগুলো দেখাই, দেখেন কত সুন্দর আর অনেক বড় টেলগুলা। তো এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় তবে 4000 টাকায় নিতে পারেন। তারপর যে পেয়ারটা, এখানে এক পেয়ার চকলেট কালার মুখী কবুতর আছে, ভালো স্প্রিং করে। তো পাশাপাশি একটা বেবি আছে, তো কালারটা অনেক সুন্দর। তো এই পেয়ারটাও যদি আপনি নিতে চান তবে নিতে পারেন বেবি সহকারে। এটা দাম পড়বে মাত্র 4000 টাকা। এটা মোটামুটি এবার নিয়ে তিনবার ডিম বাচ্চা করছে। তো দুইটা বাচ্চা ফুটছিল, একটা বাচ্চা কোনো কারণে মানে নষ্ট হয়ে গেছে। তো এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় তবে নিতে পারেন। এই পেয়ারটার দাম 4000 টাকা পড়বে বেবি সহকারে। তো বন্ধুরা, যে দুই পেয়ার কবুতর আপনাদের দেখালাম, এক পেয়ার লক্ষা সাদা আর এক পেয়ার হচ্ছে চকলেট কালার মুখী। তো যে পেয়ার পছন্দ আপনারা সেই পেয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।